আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, এই মুহূর্তে আমি আছি দাঁড়িয়ে ভবানীপুর বাজারে। এই ভবানীপুর এটা পার্বতীপুর উপজেলার অন্তর্গত। আমি বিখ্যাত এবং ঐতিহাসিক এক ঐতিহাসিক এক ব্যক্তির সামনে দাঁড়িয়ে আছি। মরহুম হাইকুল চেয়ারম্যানের পিতা তিনি শহীদ আব্দুল হাকিম চেয়ারম্যান। এনার উনিশশো বাহান্ন সালের ভাষা সৈনিক ও তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। উনিশশো একাত্তর সালের নয় মে মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর হাতে পৈশাচিকভাবে নিহত হন। এই মরহুম আব্দুল হাকিম চেয়ারম্যান সাহেবের এখানে উত্তরসূরি আছেন, এনার নাম হলো মোহাম্মদ আব্দুল হান্নান।
মোহাম্মদ আব্দুল হান্নান।
তিনি এই ঐতিহাসিক ব্যক্তির একজন নাতি। উপরে ছবিতে দেখা যাচ্ছে পিতা এবং পুত্র। এখানে আছে তার দাদাও চেয়ারম্যান ছিলেন, তার পিতাও ছিলেন চেয়ারম্যান। তার নাম হলো মরহুম হাইকুল চেয়ারম্যান, যিনি হাইকুল চেয়ারম্যানের নামে পরিচিত। তার এনাদের এই এলাকায় ভবানীপুর যে কলেজটি তৈরি করা হয়েছে সেইখানে এনাদের পাঁচ একর জমি দেয়া আছে। এনারা একটা বদান্য দানশীল ব্যক্তি। এনার যে দুর্ঘটনার যেখানে মারা হয় সেটা হলো পার্বতীপুরের যে বয়লার ছিল, এই বয়লারের ইঞ্জিনে তাকে নিক্ষেপ করে পুড়িয়ে হত্যা করা হয়। এটা আমাদের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের একটা অবিস্মরণীয় ঘটনা। এরকম ঘটনা বাংলাদেশে খুব কম ঘটনাই ঘটেছেন। এবারে মরহুম আব্দুল হাকিম চেয়ারম্যান সাহেবের নাতি জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব কিছু বলবেন, কিছু বলুন আপনি,
আব্দুল হান্নান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার দাদা মরহুম আব্দুল হাকিম চেয়ারম্যান উনিশশো একাত্তর সালে শহীদ হন। ওনাকে উনি এই দেশের জন্য, উনি দেশের মানুষের কল্যাণের স্বার্থে উনি দেশে ছিলেন। তার বন্ধুবান্ধব, তার আত্মীয় স্বজন, পরিবারের লোকজন সবাই তখন ভারতে চলে গিয়েছিল। তারপর ওনাকে বলা হয়েছিল যে আপনি এখান থেকে চলে আসেন, উনি যায় নাই। উনি বলছিল আমি বর্তমান চেয়ারম্যান, আমি নির্বাচিত চেয়ারম্যান, আমি যদি এই এলাকা থেকে চলে যাই তাহলে এলাকায় আরও জ্বালাও পোড়াও হবে, এই এলাকার মানুষের জানমালের নিরাপত্তার স্বার্থে আমাকে এখানেই থাকতে হবে।
বলতে থাকেন
উনি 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 উনিশশো বাহান্ন সালে ভাষা একজন ভাষা সৈনিক এবং তৎকালীন উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
তার তার হত্যাকাণ্ডের ঘটনাটা।
ওনাকে ভবানীপুর থেকে নয়ই মে উনিশশো একাত্তর সালের নয়ই মে ভবানীপুর বাজার থেকে ওনাকে ধরে নিয়ে যাওয়া হয়। ধরে নিয়ে গিয়ে পার্বতীপুরের কয়লার ইঞ্জিনের বয়লারে নিক্ষেপ করে বৈশাচিকভাবে জীবন্ত পুড়িয়ে মারা হয়। ওনার একজন বড় ছেলে ছিল, তার নাম ছিল মফিদুল ইসলাম মুকুল। উনি মুক্তিযোদ্ধাদের সাথে মুক্তি মুক্তিযুদ্ধ করত এবং একজন মুক্তিযোদ্ধা ছিলেন।
তো উনি বিভিন্ন সময় মুক্তিযোদ্ধাদেরকে সহযোগিতা করত। এই কারণে ওনার পিতা আব্দুল হাকিমের সহ সঙ্গে ওনাকেও পার্বতীপুরে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করা হয়।
মানে আপনাদের পরিবার থেকে মোট
আমি আমাদের পরিবার থেকে মোট চারজনকে হত্যা করা হয়। আমার দাদার একজন ভাগিনা, আমার দাদার ছোট ভাই মকবুল হোসেন, আমার দাদা আব্দুল হাকিম এবং তার বড় ছেলে মফিদুল ইসলাম মুকুল সহ মোট চারজনকে নির্মমভাবে হত্যা করা হয়। পার্বতীপুরে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। আমি হাকিম চেয়ারম্যানের বড় ছেলে শহীদ মরহুম হাইকুল চেয়ারম্যানের ছেলে সর্দার মোহাম্মদ হান্নান।
আচ্ছা হান্নান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে একটা গৌরব উজ্জ্বল ইতিহাস এই পরিবারটি, তাদের অবদান, এই টুকরো ইতিহাস কিন্তু এত গুরুত্বপূর্ণ একটা ইতিহাস, এটা আমাদের দেশ থেকে আদৌ সংরক্ষণ করা হয়েছে কিনা আমি চিন্তা করছি। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই গৌরব উজ্জ্বল ইতিহাসটি আমাদের ধরে রাখা প্রয়োজন। শুধু দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, হান্নান ভাইয়ের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।